একবার ভাবুন, একটা পাহাড় যার বুক চিরে চারজন মহান প্রেসিডেন্টের মুখ গড়ে উঠেছে। দূর থেকে দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজেই তাদের খোদাই করেছে। কোনো মানুষের হাত নয়, কোনো যন্ত্র নয়, কিন্তু বাস্তবতা অনেক বেশি অবাক করা। এই বিশাল ভাস্কর্য তৈরি করেছিলেন একদল সাধারণ সোনার খনিজ শ্রমিক, যাদের ছিল না কোনো শিল্পকলার জ্ঞান। তবুও তারা ডাইনামাইট, জ্যাক হ্যামার আর অসাধারণ প্রকৌশলের জোরে তারা পাহাড়কে রূপ দিয়েছে ইতিহাসে। হ্যাঁ, এটাই সেই মাউন্ট রাশমোর পাহাড়, যেখানে শিল্প, বিজ্ঞান আর সাহস এক হয়ে গেছে। আর আজ আমরা দেখব কিভাবে এই অলৌকিক সৃষ্টি সম্ভব হয়েছিল, যেখানে একটিও প্রাণ হারায়নি, তবু জন্ম নিয়েছিল এক অবিনশ্বর বিস্ময়। কিন্তু জানতে হলে কেন মাউন্ট রাশমোর তৈরি হয়েছিল, আমাদের যেতে হবে সময়ের পেছনে। 1920-এর দশকের প্রথম দিকে সাউথ ডাকোটা রাজ্য তখন নবীন এবং পর্যটকদের আকৃষ্ট করতে হিমশিম খাচ্ছিল। রাজ্যের ইতিহাসবিদ ডোয়েন রবিনসন দেখলেন জর্জিয়ার এক নতুন ভাস্কর্যে সারা দেশ থেকে মানুষ ভিড় করছে। এতে তার মাথায় একটা ধারণা আসে। তিনি বিখ্যাত ভাস্কর গার্জন বোরগোলামের সাথে যোগাযোগ করেন এবং প্রস্তাব দেন আমেরিকান ওয়াইল্ড ওয়েস্ট বীরদের বিশাল ভাস্কর্য বানানোর। বোরগলম ধারণায় উৎসাহী হন, তবে মনে করলেন জাতীয় পর্যায়ে নেতাদের মুখ হলে আরও বেশি আকর্ষণ তৈরি হবে। 1925 সালে গ্রীষ্মে তিনি সাউথ ডাকোটায় এসে একটি 500 ফুট উঁচু পাহাড় খুঁজে পান, মাউন্ট রাশমোর, যা সূক্ষ্ম গ্রানাইট দিয়ে গঠিত। তিনি বুঝতে পারেন এটাই তার প্রকল্পের উপযুক্ত ক্যানভাস। পাহাড় ঠিক হওয়ার পর তিনি প্রেসিডেন্টের ছবি নিয়ে গবেষণা শুরু করেন এবং 1.12 স্কেলে একটি ক্ষুদ্র মডেল তৈরি করেন। এখন তার দরকার কেবল একটাই জিনিস, কিভাবে এই ক্ষুদ্র মডেলকে বাস্তবে রূপ দেওয়া যায়। তখন পাহাড়ে কোনো রাস্তা, বিদ্যুৎ অথবা শ্রমিক ওঠার পথই ছিল না। 1927 সালের গ্রীষ্মে প্রথমে রাস্তা তৈরি হয়, যার মাধ্যমে মানুষ ও উপকরণ পাহাড়ের পাদদেশে পৌঁছায়। পাহাড়ের নিচে একটি ছোট গ্রাম গড়ে ওঠে, যেখানে ছিল টুল শপ, লোহার কারখানা ও শ্রমিকদের ঘর। পাহাড়ের চূড়ায় উঠতে বিশাল সিঁড়ি বানানো হয় আর উপকরণ তোলার জন্য তার বসানো হয়। পাহাড়ের মাথায় তৈরি করা হয় উইন্স হাউস, যেখান থেকে শ্রমিকদের ছোট চেয়ারে বসিয়ে যে কোনো জায়গায় নামিয়ে দেওয়া হতো। সব প্রস্তুতি শেষ হলে তারা শুরু করে জর্জ ওয়াশিংটনের মুখ খোদাই করা। ডায়নামাইটের সাহায্যে তারা বিশাল শিলা ফাটিয়ে প্রথমে একটা ডিম্বাকৃতি আকার মাথা তৈরি করে। এরপর জ্যাকহ্যামার দিয়ে সূক্ষ্মভাবে মুখের আকৃতি তৈরি শুরু হয়। কিন্তু 30 কেজি ওজনের জ্যাকহ্যামার পাহাড়ের কিনারায় ঝুলে ধরে কাজ করা ছিল ভয়ানক কঠিন।
এই যন্ত্র চালাতে প্রয়োজন হতো বিশাল পরিমাণ কম্প্রেসড এয়ার। পাহাড়ের নিচে তৈরি করা হয় এক ভবন, যেখানে তিনটি বিশাল এয়ার কম্প্রেসার বসানো হয়, যেগুলো চালানো হতো স্থানীয় সোনার খনি থেকে সরবরাহকৃত বিদ্যুৎ দিয়ে। এই কম্প্রেসারগুলো সারাদিন বাতাস পাম্প করে একটি 2000 ফুট দীর্ঘ পাইপলাইনের মাধ্যমে পাহাড়ের চূড়ায় বাতাস পৌঁছাতো। সেখান থেকে 16টি জ্যাকহ্যামার একসাথে চালানো যেত। জ্যাকহ্যামার যাতে পাথরের উপর লাফিয়ে না ওঠে, শ্রমিকরা নিজেরাই কৌশল উদ্ভাবন করেছিল। কখনো চেইন দিয়ে ধরত, কখনো পায়ের সাহায্যে ভারসাম্য রাখত। তারা হয়ে উঠেছিল প্রকৃত দক্ষ কারিগর। কিন্তু শিল্পকলার অভিজ্ঞতা না থাকলে তারা জানবে কিভাবে কোথায় খনন করতে হবে? স্টোন মাউন্ট প্রকল্পে বোরগলম প্রজেক্টর ব্যবহার করেছিলেন, কিন্তু রাশমোর এত বিশাল ছিল যে সেই পদ্ধতি এখানে কাজ করত না। তাকে খুঁজে বের করতে হলো নতুন উপায়, কিভাবে ছোট মডেল থেকে বিশাল পাহাড়ের ডিজাইন হস্তান্তর করা যায়। বোরগলমকে তার 5 ফুট মডেলটিকে 60 ফুট উঁচু পাহাড়ে অনুবাদ করতে হতো। তিনি অনুপ্রেরণা নেন প্রাচীন গ্রিকদের কাছ থেকে, যারা পয়েন্টিং মেশিন ব্যবহার করে ভাস্কর্যের হুবহু অনুলিপি বানাতো। এই যন্ত্র একটি রেফারেন্স পয়েন্টারের সঙ্গে প্রতিটি বিন্দু, কোণ, দূরত্ব ও উচ্চতা মাপতে পারত। এই তথ্য ব্যবহার করে বড় মাপে একই আকৃতি বানানো যেত। তবে বোরগলমকে আরও বড় আকারে স্কেল করতে হতো। তিনি নিজেই পয়েন্টিং মেশিন তৈরি করলেন, একটি ধাতব বাহু যার এক প্রান্তে ছিল ওজনযুক্ত সূচ। মডেলের উপর সেই সূচ বসিয়ে তিনি প্রতিটি পরিমাপ নিতেন, কোণ, আনুভূমিক ও উলম্ব দূরত্ব। এই সংখ্যাগুলো 12 গুণ দিয়ে গুণ করলেই পাহাড়ের সেই নির্দিষ্ট বিন্দুটি পাওয়া যেত। পাহাড়ের মাথায় তিনি তৈরি করলেন বিশাল পয়েন্টিং মেশিন, যার সাহায্যে হাজার হাজার বিন্দু চিহ্নিত করা হয়। এরপর শ্রমিকরা জানত ঠিক কোথায় কতটা গভীর পর্যন্ত খনন করতে হবে। তারা পুরো অংশ খোদাই না করে ঘন ঘন ছিদ্র করত হানিকম্ব প্যাটার্নে। তারপর মাঝের পাথরগুলো ভেঙে ফেলত। কয়েক ঘন্টা পর পর ধাতব কর্মীরা নিচ থেকে উঠে এসে নতুন ড্রিল বিট বদলে দিত। কাজটা ছিল কঠিন। শ্রমিকরা দিনে 8 ঘন্টা করে 500 ফুট উঁচু ক্লিফের ধারে ঝুলে কাজ করত। প্রতিদিন ঘন্টায় মাত্র 50 সেন্ট মজুরি পেত। বছরের পর বছর কাজ চলল। অবশেষে জর্জ ওয়াশিংটনের মুখ সম্পূর্ণ হলো। বোরগলম এখন একটি নিখুঁত দল পেয়েছিলেন এবং মন দিয়ে সূক্ষ্ম বিবরণে সবচেয়ে কঠিন অংশ ছিল চোখ। গ্রিক ভাস্কর্যের চোখ সাধারণত মসৃণ হয়, যা দেখতে নির্জীব লাগে। কিন্তু বোরগলম চোখে প্রাণ আনলেন চমৎকার এক কৌশলে। তিনি চোখের গভীরে এমন একটি গর্ত কাটলেন যা সবসময় ছায়ায় থাকবে এবং কেন্দ্রের অংশে একটি বর্গাকার জায়গা অকাটা রাখলেন, যেখানে আলো প্রতিফলিত হয়। এটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ সামান্য ভুলে পাথর ভেঙে পড়তে পারত। কিন্তু ফলাফল ছিল বিস্ময়কর।
দূর থেকে তাকালেই চোখগুলো সত্যি সত্যি একটি চকচকে ঝলক দেখা যেত। শেষে শ্রমিকরা বাম্পিং নামে একটি প্রক্রিয়া করল, যাতে পাথর মসৃণ ও সাদা হয়ে ওঠে। মাউন্ট রাশমোরের কাজ চলেছিল 14 বছর ধরে, তবু এটি কখনো সম্পূর্ণ হয়নি। মূল পরিকল্পনা ছিল প্রেসিডেন্টের কোমর পর্যন্ত খোদাই করা এবং পাহাড়ের ভেতরে এক গোপন সমাধি তৈরি করা। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে অর্থ ও মনোযোগ দুটোই হারিয়ে যায়। কিছুদিন পর বোরগলম মারা যান, তবু তিনি ও রবিনসন তাদের লক্ষ্য অর্জন করেছিলেন, সাউথ ডাকোটাকে মানচিত্রে স্থান করে দেওয়া। বন্ধুরা, এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন।